জয় বালাজি এন্টারপ্রাইজে আবারও আপনাদের স্বাগত জানাই। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আমরা আবার চলে এসেছি। দেখতে পাচ্ছেন জয় বালাজি এন্টারপ্রাইজে দাদারা এসছেন কি মেশিন দেখতে? দাদারা এসছেন batasha machine দেখতে। আপনিও যদি চাইছেন যে একটি নতুন ব্যবসা গড়ে তুলতে, তো আজই চলে আসুন আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে। জয় বালাজি এন্টারপ্রাইজে আপনি অত্যন্ত নানান ধরনের মেশিন আপনি পেয়ে যাবেন, যে মেশিন নিয়ে আপনি একটি নতুন ব্যবসা অত্যন্ত কম খরচেই শুরু করে নিতে পারবেন। তো আর দেরি না করে চলে আসুন আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে। আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজের ঠিকানা হলো লালবাজার, বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গল। আরও কিছু জানার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে সরাসরি কল করুন আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে। আপনি ঘরে বসেও মেশিন বুক করতে পারবেন। আমরা মেশিনটিকে রেডি করে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে দেব। তো জয় বালাজি এন্টারপ্রাইজে batasha machine ছাড়াও আপনি অনেক রকম মেশিন পেয়ে যাবেন, যেমন অল টাইপস মুড়ি মেশিন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চিড়া মেশিন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই মেশিনগুলি নিয়ে আপনি অত্যন্ত কম খরচে একটি ব্যবসা গড়ে তুলে নিতে পারবেন। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে, এসে মেশিন দেখে যান এবং আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে আপনাকে অত্যন্ত কম খরচেই মেশিন দেওয়া হবে। তো আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে করে নতুন কোনো ভিডিও এলে আপনার কাছে পৌঁছে যেতে পারে। এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।